তোমার মা বলেছে যে তুমি 2 দিন খাও নাই,
জি।
এটা কি সত্য?
জি।
মানে ভর্তি না নিলে খাবা না এরকম, যদি নাই নেই তাহলে?
আমাদের সম্পর্কটা নষ্ট হয়েছে আপনার ১৬ সাল থেকে, আর ডিভোর্স হয়েছে আরো পরে ১৬ সাল, তখন থেকে।
স্যালুট ওই ভাইকে, ওই বাবাকে, যে বাবা
সে ২২ সালে রমজান শেষ হওয়ার পরে যখন ভর্তি হবে তখন থেকেই শুরু করছে হুজুর। কিন্তু আমি তো শুনি আপনার এখানে খরচ ব্যয়বহুল, ওটা তো আমার পক্ষে সম্ভব না।
শাহনাজ আপা, এই ভিডিওটা আপনি যখন দেখবেন আপনার খুব ভালো লাগবে। শাহনাজ আপা, আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক, আমি দোয়া করছি। ওনার চিন্তা চেতনা জুড়ে, ওনার পৃথিবী জাগতিক জীবনের সব কিছু জুড়ে একটা বিষয় আমি পেয়েছি, সেটা হলো রাসূলুল্লাহ মানুষের ভালো চেয়েছেন, মানুষ কীভাবে ভালো থাকবে এটা চেয়েছেন।
না না, কোনো প্রতিষ্ঠানের প্রতি দেখেন না। আমার বাচ্চারা শুধু হুজুর কয়েকটা কথা বলি সবসময় আপনার সম্পর্কে যেটা বলে যে হুজুরের যে বাবার আদরটা দিয়ে পড়ায়, যাদের বাবা নাই এরা মনেই করতে পারবে না যে তার বাবা নাই। বাবার আদর তো পেতে চায় সবাই। হুজুরের কাছে গেলে আমি ভালো থাকবো, হুজুরের যে আদর করে পড়ায়, এরকম প্রত্যেকটা প্রতিষ্ঠানে যদি পড়াইতো তাহলে হয়তো বাচ্চারা আরো ভালো করতো। কিন্তু হুজুর মানে তখন বলে হুজুরের জন্য আমার অন্তর থেকে দোয়া করি, আল্লাহ যদি হুজুরের প্রতিষ্ঠানে পড়ে মানুষ তৌফিক দেয়, অর্থ দেয়, আমি হুজুরের সাথে কাজ করবো, এরকম গল্প করে আমার সাথে।
বাবার কাছে মাঝে মাঝে যেতে মনে চায়।
وقال الذين لا يرجون لقاءنا لولا أنزل علينا.
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের প্রতিষ্ঠানের সবাই ভালো আছে। দ্বিতীয় সাময়িক পরীক্ষা চলছে। পরীক্ষা শেষে 12 ডিসেম্বর বন্ধ হবে ইনশাআল্লাহ 2023। 22 ডিসেম্বর খুলব। এরই মধ্যে আজকে আপনাদের সঙ্গে আসলাম এই ভালোবাসার একজন ক্ষুদে ভক্ত নিয়ে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, হাদিসে পড়েছি যে সাহাবীরা না খেয়ে পড়ে থাকতেন। আমাদের জীবনও কম বেশি আলহামদুলিল্লাহ আমরা রাসূলের ভালোবাসা থেকে শিখে বাচ্চাদেরকে একটু ভালোবাসা দেওয়া শুরু করেছি। বিনিময়ে এই যে আমার পাশে বসা, জানি না ওরা, আমি জিজ্ঞেস করছি সত্য বলো না মিথ্যা বলো, বলে সত্যই বলো। ওর মা বলল, ওর মা বলেছে 2 দিন খায় নাই, মানে অনেক আগে থেকেই বলতেছে আমার এখানে নিয়ে আসতে, ওর বাবা নেই। তা ওর মা আর্থিক খরচের ভয়ে বা আমার এখানে 10,000 টাকা লাগে এই ভয়ে আসে না বা আনে না। শেষ চূড়ান্ত গত 2 দিন ও খানা খায় নাই, যে আমাকে হুজুরকে না দেখানো পর্যন্ত খানা খাবো না, বা ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ভর্তি না করালে আমি খাবো না। পরে ওরা কালকে এসেছে। আমি আমার উস্তাদ আল্লামা মরহুম আল্লামা শেখুল হাদিস আব্দুর রউফ রহিমাহুল্লাহ গতকাল মারা গিয়েছেন, গওহরডাঙ্গা মাদ্রাসা শাইখুল হাদিস। হুজুরের জানাজায় চলে যাই। আমি যখন অর্ধেক পথে তখন খবর আসে যে ওনারা এসেছে। আমি বললাম যে আপনারা চলে যান, আজকে তো আমি আসতে পারবো না। ওনারা বললাম আমরা বসবো। আমি এখানে রাত 9টায় এসে দেখি ওনারা বসাই আছে। আরও 2টা পক্ষ ছিল, নোয়াখালী থেকে এসেছে। পরে ভদ্রমহিলা বললেন যে আমার ছেলেটা 2 দিন খায় না, আপনাকে দেখার জন্য, আপনাকে দেখার পরে খাবে। ভালোও লাগে খারাপও লাগে। ভালো লাগার বিষয়টা হলো যে আমার মতো একজন নগণ্য গুণাগার মানুষের জন্য এই কচি হৃদয়ের মধ্যে এরকম ভালোবাসার সৃষ্টি যে আল্লাহ করেছেন, সে আল্লাহর শুকরিয়ায় সেজদায় মাথা নত হয়। আর ভালো লাগে যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত ভালোবাসেন, আলহামদুলিল্লাহ। খারাপ লাগে হলো এজন্য যে আমি কেন তাদেরকে সুযোগ দিতে পারি না যারা আমার কাছে আসতে চায়। এখানে আর্থিক একটা বড় বিষয় অসঙ্গতি থাকার কারণে আমি সবাইকে সুযোগ দিতে পারি না। যাদের পিতামাতা দুজন মারা যায় তাদেরকে আমি সম্পূর্ণ ফ্রি পড়াই, আপনারা জানেন। একজন মারা গেলে অর্ধেক নিয়ে পড়াই। এছাড়া ডিভোর্সি বা বাবা তালাক দিয়েছে বা মা ডিভোর্স করেছে, এরকম হলে আমি ফ্রি পড়াতে পারি না। তো ডিভোর্সি আর তালাকের সংখ্যা আমাদের দেশে অনেক। আমার কাছে দৈনিক প্রায় ডিভোর্সি আর তালাকপ্রাপ্তা মারা প্রায় 10-20 জন মা আমার সাথে অনলাইনে যোগাযোগ করেন, আসেন। আমি পারি না আসলে, আমি এ কারণে আমার খুব খারাপ লাগে যে আমি কেন পারি না। এখন আপনারা আমার কাছে যে কারণে আসেন সেটা হলো যে আমার এখানে লেখাপড়ার মানটা একটু ভালো, আদর যত্নের মান ভালো। তো সেটা করতে গেলে ব্যাপক টাকার দরকার হয়, এটা ছাড়া এটা পারা যায় না। তো আমি যদি সমানে আপনাদের সবাইকে ফিরিয়ে নেওয়া শুরু করি তাহলে তো ওই টাকা দিতে পারবো না, তখন গতানুগতিক সবার মতো আমিও হয়ে যাব, আমার কাছে আসার আর কোনো মানে থাকবে না আপনাদের। তো আমি আমার বাম পাশে যে ছেলেটি বসা, ওর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার নাম কি?
জাকারিয়া হোসেন রাফি,
জাকারিয়া হুসাইন রাফি। তোমার আব্বুর নাম কি?
সাইফুল ইসলাম,
আম্মুর নাম?
জাহানারা,
জাহানারা বেগম। দাদার নাম?
ইমজুল হক,
তোমার গ্রামের নাম কি?
গ্রামের নাম চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গা গ্রামের নাম হয় না, জেলার নাম হয়। গ্রামের নাম কি?
পীরপুর।
চুয়াডাঙ্গার ছেলে সে। আচ্ছা, তোমার মা বলেছে যে তুমি 2 দিন খাও নাই,
জি
এটা কি সত্য?
জি।
আজকে সকালে খাও নাই কেন? তুমি তো কালকে এখানে আসছো, রাত্রে আমি আর তাশরিফ তোমাকে খাওয়াইছি একসাথে না?
জি
পরে তাশরিফ তোমাকে 500 টাকা দিয়েছে।
জি।
তা আজকে সকালে আবার খাওয়া নাই কেন? এখন তো 10:30 বাজে।
ভর্তি নেওয়ানো।
মানে ভর্তি না নিলে খাবা না এরকম? যদি নাই নেই তাহলে? যদি নাই নেই তাহলে কি কখনো খাবা না? তা তো পারবা না, খাইতে হবে, ঠিক না? হ্যাঁ,
জি।
অনেক সময় অনেক দর্শকের বা অনেক যারা দেখেন তাদের কাছে মনে হতে পারে সাজানো কিনা। সাজানো না, অনেকে এরকম মনে করে অনেক সময়। আমি একদম রিয়েল কথাটা সবসময় বলি, তুলে ধরি। তুমি আরও তো কত মাদ্রাসা আছে, তোমার মাদ্রাসায় পড়ো, তো আমার কাছে বা এখানে আসার জন্য তুমি এরকম মানে অসহযোগ আন্দোলন শুরু করেছো কেন?
এখানে বাচ্চাদের আদর করে পড়ানো
কই তুমি দেখছো কোনো সময়? এই প্রথম আসছো তুমি, বুঝলা কিভাবে যেরকম আদর করি?
দেখছে।
ওটা তো একটু আমি অ্যাক্টিংও করতে পারি, জড়াই ধরলাম, একটু কথা বললাম, অ্যাক্টিংও তো করতে পারি, বুঝো নাই? তবে ওর সাথে আমার প্রথম যখন দেখা হয়েছে কালকে, আমার সিসি ক্যামেরার ভিডিও দেখলে পাবেন, মানে ও আমাকে ধরা বা আমাকে চুমু দেওয়া বিষয়টা খুব একটু অন্যরকম ছিল অন্যদের চাইতে। মানে মনে হচ্ছিল যে ও আমাকে খুব মানে ভিতর থেকে আমাকে বোঝার চেষ্টা করতেছে। ওর মার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
কেমন আছেন?
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কয়টা ছেলে মেয়ে?
আমার আল্লাহর মালে একজনই হুজুর।
একজনই। আচ্ছা আচ্ছা, আর ছেলে মেয়ে নেই?
না,
ওর বাবা কি হয়েছে?
ওর বাবা আমাদের সম্পর্ক ডিভোর্স হয়ে গেছে
কতদিন আগে?
আমাদের সম্পর্কটা নষ্ট হয়েছে আপনার 16 সাল থেকে, আর ডিভোর্স হয়েছে আরো পরে 16 সাল। তখন থেকে সে আমাদের খোঁজ খবর নেয় না, খরচ দেয় না।
মানে 16 সাল থেকেই আপনি আলাদা আর কি, তো
ডিভোর্স হয়ে গেছে আমাদের 4 বছর।
এরপরে কি আর বিয়ে বসেননি আপনি?
আমি করি নাই, ছেলেটাকে মানুষ করব বলে।
কিন্তু ফুড আপ্পি তো আবার বলে যে ফুড আপ্পি নামে একটা মেয়ের ভিডিও দেখি আমরা। আল্লাহ এই ধরনের দাজ্জালের হাত থেকে আমাদের সন্তানদেরকে রক্ষা করুক। এই দাজ্জাল মহিলা বলে ফুডাপ্পি যে একা একা থাকে কিভাবে? আমার বাংলার মাদের সবচেয়ে বড় গুণ হলো, আমার বাংলার মায়েরা না, স্বরূপ সারা পৃথিবীর মারা সন্তানের জন্য নিজেকে বিসর্জন দিতে একবারও ভাবে না আমার বাংলার মারা। কিন্তু ফুডাপ্পি বলে একা একা কিভাবে থাকে? তার স্বামী পুরুষটাকে আমার এত ভালো লাগছে, উনি বলছে যে আমি শুধু চিন্তা করেছি আমার সন্তানটা কার কাছে থাকবে, সৎমা কিভাবে তাকে দেখবে, এজন্য আমি 8 বছর বিয়ে করি না। স্যালুট ওই ভাইকে, ওই বাবাকে, যে বাবা এরকম চিন্তা করেছেন। তো আপনি আর বিয়ে করবেন না এরকম?
জি হুজুর, আমি তো বিয়ে করবই না, কারণ মনে করেন না, ওর বাবা আমাকে ডিভোর্স দিয়ে সে বিয়ে করছে, সুন্দরী বউ পাইছে, আমি বিয়ে করলে স্বামী পাবো, কিন্তু আমার বাচ্চা কি পাবে হুজুর?
মাদের বক্তব্যগুলো বেশিরভাগ ক্ষেত্রে এরকমই থাকে। তাহলে আপনি এখন চলতেছেন কিভাবে?
আমি টেলারি কাজ জানি হুজুর, টেলারি কাজ করি, অর্ডার যা পাই করি। আর আমি মানে অল্প সামান্য একটু পুঁজি আমার, ওইটা দিয়ে আমি মানে 20-30 পিস 40 পিস 30 পিস মেয়েদের উঠাই উঠাই ঘরে বিক্রি করে ওইটা অর্ডার পাই, ওটা সেলাই।
কতদিন আগে থেকে সে মানে আমাদের এইখানে আসার কথা বলে?
সে 22 সালে রমজান শেষ হওয়ার পরে যখন ভর্তি হবে তখন থেকেই শুরু করছে হুজুর। কিন্তু আমি তো শুনি আপনার এখানে খরচ ব্যয়বহুল, ওটা তো আমার পক্ষে সম্ভব না। আমি এখন যে মাদ্রাসায় পড়াই ওকে ওই বেতনটা আমি দিতে পারি না, সত্যি কথা যেটা। আমার এক বোন আছে, ওর আর্থিক অবস্থা মোটামুটি ভালো, ও বেতনটা দেয়।
ও আচ্ছা আচ্ছা, মানে ওর খরচটা আপনার বোন দেয়। ও কি আপনার আপন বোন?
হ্যাঁ বেতন, হ্যাঁ আমার আপন বোন শাহানাজ।
ওনার নাম কি? শাহনাজ আপা। এই ভিডিওটা আপনি যখন দেখবেন আপনার খুব ভালো লাগবে। শাহনাজ আপা, আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক, আমি দোয়া করছি। আর যারা দেখবেন ভিডিওটি তারাও শাহনাজ আপাকে একটা দোয়া দিবেন। আমি সমাজের ওই সমস্ত মানুষদেরকে শ্রদ্ধা করি যারা এতিমদের মাথায় হাত তোলে, যারা অসহায় বাচ্চাদেরকে ভালোবাসে। আমি সত্যই অনেক ভালোবাসি এদেরকে। আর এই ভালোবাসার কারণটা হলো, আমি রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে শুনেছি, হাদিসে পড়েছি যে রাসূলুল্লাহ ওনার চিন্তা চেতনা জুড়ে, ওনার পৃথিবী জাগতিক জীবনের সব কিছু জুড়ে একটা বিষয় আমি পেয়েছি, সেটা হলো রাসূলুল্লাহ মানুষের ভালো চেয়েছেন, মানুষ কীভাবে ভালো থাকবে এটা চেয়েছেন, মানুষের কীভাবে শান্তি হবে, আরাম হবে এটা চেয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ কীভাবে মুক্তি পাবে এই চিন্তা করেছেন। এই বিষয়টা আমার এত আমাকে আকৃষ্ট করেছে, এজন্য আমি নিজেও নিজেকে উৎসর্গ করার চেষ্টা করতেছি রাসূলের মতো করে। আমি রাসূলের একজন এই বিষয়টায় খাঁটি উম্মত হওয়ার চেষ্টা করতেছি যে নিজেকে উজাড় করে কিভাবে এতিম অসহায় বাচ্চাদেরকে ভালো রাখা যায়। আমি আমার সব বক্তব্য জুড়ে একটাই বক্তব্য, সেটা হলো যে আমি কারো কাছে, এই পৃথিবীর কোনো মানুষের কাছে আমি এই বাচ্চাদেরকে লালন পালনের জন্য আমি কোনো টাকা পয়সা কখনো চাই নাই। আমি একটা জিনিস চাচ্ছি মনে প্রাণে, সেটা হলো কেউ যেন একটা জায়গা ঢাকার মধ্যে দিয়ে একটা বিল্ডিং করে দেয়, বা কিছু মানুষ মিলে যেন 1,50,000 টাকা মিলে। আমার এখন 6.5 লক্ষ টাকা বাড়ি ভাড়া দেওয়া লাগে। আগামী রমজান থেকে এই বাড়ি ভাড়াটা হয়তো আমার দিতে হবে আরও 1.5 লাখ টাকা বেশি। তো এই 7-8 লাখ টাকা যদি বাড়ি ভাড়া মাসে না দেওয়া লাগে, তাহলে আমি আরও মিনিমাম 150-200 এতিম লালন পালন করতে পারবো। তো আপনারা ধনবান যারা আছেন তারা এই বিষয়টা দেখতে পারেন। হ্যাঁ, এই বিল্ডিং হওয়ার পরে এখন আমি 150 এতিম পালি, আমি তখন 300-400 এতিম পালতে পারবো। এদের জন্য প্রতি মাসে কারো কোনো টাকা দিতে হবে না কখনো। আল্লাহ আমাকে এতটুকু মেধা দিয়েছেন, এতটুকু যোগ্যতা দিয়েছেন যে আমি ছাত্র পড়াইয়ে ওই ছাত্রর কাছ থেকে কিছু টাকা লাভ করে ওই টাকা দিয়ে আমি ওই এতিমদেরকে লালন পালন করতে পারবো ইনশাল্লাহ। শুধু জায়গার দরকার। তো আমি আপনার কাছে একটা জিজ্ঞাসা যে আপনার বাচ্চার এই কচি হৃদয়ে আপনার উপরে ছাড়া আমার উপরে তার যে আকর্ষণ বা ভালোবাসা সৃষ্টি হয়েছে এই প্রতিষ্ঠানের উপরে, আর কখনো জীবনে দেখেছেন?
না না, কোনো প্রতিষ্ঠানের প্রতি দেখে না। আমার বাচ্চারা শুধু হুজুর কয়েকটা কথা বলি সবসময় আপনার সম্পর্কে যেটা বলে যে হুজুরের যে বাবার আদরটা দিয়ে পড়ায়, যাদের বাবা নাই এরা মনেই করতে পারবে না যে তার বাবা নাই। বাবার আদর তো পেতে চায় সবাই। হুজুরের কাছে গেলে আমি ভালো থাকবো। হুজুরের যে আদর করে পড়ায়, এরকম প্রত্যেকটা প্রতিষ্ঠানে যদি পড়াইতো তাহলে হয়তো বাচ্চারা আরো ভালো করতো। কিন্তু হুজুর মানে তখন বলে হুজুরের জন্য আমার অন্তর থেকে দোয়া করি, আল্লাহ যদি হুজুরের প্রতিষ্ঠানে পড়ে মানুষের তৌফিক দেয়, অর্থ দেয়, আমি হুজুরের সাথে কাজ করবো, এরকম গল্প করে আমার সাথে।
বাবার আদরটা খুব ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, আমি এটা বুঝি আর কি। যারা এরকম সন্তানকে ডিভোর্স দিয়ে বা স্ত্রীকে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করেন, আরেকটা বিয়ে করা কোরআন সমর্থিত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিন্তু নিজ সন্তানকে এতিম করে না।
তাকে কাছে রেখে, তাকে যত্ন করে, তাকে ভালোবেসে। যারা এরকম করেন তাদের কাছে আমার বিনীত আরজ, যদি আপনি কাছে নাও যেতে পারেন কমপক্ষে তাকে খরচ দেন, লেখাপড়া করান, তাকে মানুষের মতো মানুষ করেন। মাসে একবার বাচ্চাটাকে এসে জড়িয়ে ধরেন, একটু কপালে, মাথায়, ঠোঁটে এখানে চুমু খান, বাচ্চাটা বুঝুক যে তার বাবা আপনি। Your son, his your son, আপনার সন্তান সে, এটা তাকে বুঝান, বলেন।
আরেকটা কথা না বললেই নয়, ও বাবার কাছ থেকে একবার খরচ চাইছিল, কিন্তু ওর বাবার কাছে খরচ চাইতে গেলে ওর বাবা ওকে আপনার শর্ত দেয়, যদি তুমি আমার কাছ থেকে খরচ নাও তোমার মার সাথে যোগাযোগ রাখতে পারবা না, বা আমি তোমাকে কোথায় রাখবো কোথায় পড়াবো এগুলি তোমার মা জানতে পারবে না, যদি এগুলি কমান আমার মানতে পারো তাহলে আমি তোমাকে খরচ দিব। তারপরে ছেলে বলছে আমাকে, মা আমার বাপের খরচ দরকার নেই, আমি মা ছেড়ে দিতে হবে, তাহলে বাপের খরচ লাগবে না, আমার মাই আমার জন্য যথেষ্ট, আল্লাহ আছে।
এটাও অন্যায়, মানে এই বিষয়টাও আপনারা কেউ করবেন না। আমার এই ভিডিওটা হয়তো কিছু মানুষ দেখবেন, যারা দেখেন তাদেরকে এই মেসেজটা দিচ্ছি যে মারাও যেন বাবাকে পর করে দিয়েন না, আর বাবারাও মার থেকে আলাদা করেন না। দুটো পার্টি দরকার। একটা সন্তানই পৃথিবীতে তার পৃথিবীর সবচেয়ে দামি জায়গা বাবা আর মা, এই দুইটা জায়গায় দরকার, দুইটা জায়গায় আপনারা ঠিক রাখেন। তো আমি চেয়েছিলাম, ওনারা ৫,০০০ টাকা পর্যন্ত কালকে বলেছে যে ৫,০০০ টাকা দিতে পারবে। এখন যেখানে পড়ে সেখানে ৩,০০০ টাকা দেয়, আমি ১০,০০০ টাকা নিয়ে ৫,০০০ টাকা পর্যন্ত দিতে পারবে। আমি নিব না এটা কালকে বলে দিয়েছিলাম, এরকম না খেয়ে আছে এটা শুনেও। কিন্তু আজকে যখন আপা বললেন যে সকালে খায় নাই, ভর্তির বিষয়ে শিওর না হওয়া পর্যন্ত সে খাবে না, ভালো লেগেছে বিষয়টা। আমি ওকে রেখে দিচ্ছি ইনশাল্লাহ। ওর ১৩ পারা না ১২ পারা হেফজ হয়েছে, তবে পড়াটা অনেক ভালো না, পড়াটা একটু শুনবো আমরা। আল্লাহ যেন ওকে মানুষের মতো মানুষ হয়ে শুধু ওর মা নয়, এরকম হাজারো মায়ের বুকের যন্ত্রণা যেন দূর করতে পারে। আমি যেরকম অসহায়, তাকে যেরকম আজকে অসহায় হিসেবে নিচ্ছি, ওর বুকের মধ্যে যেন এটা প্রথিত হয়, গেঁথে যায় যে আমিও মানুষ হয়ে অসহায় বাচ্চাদেরকে আমি মানুষ করব। আমি এই দাওয়াতটা এভাবেই দিচ্ছি, আপনারা জেনে খুশি হবেন। আমি আমার টেবিলে আমি খাইতে আমার এতিম বাচ্চাদেরকে প্রতিদিন প্রতি ওয়াক্তে একজন না একজন আমি নিয়ে যাই সাথে, আমি ওদেরকে খাবার খাওয়াই আমার সাথে, আমি খুব দামি খাবার খাওয়াই ওদেরকে খাওয়াই। আমি বলি যে বাবা তুমি আমার মেহমান, আর মেহমানের সাথে এরকম উত্তম আচরণ করতে হয়। তুমি যখন বড় হবা, যখন হুজুর হবা, তুমিও ঠিক এভাবে তোমার ছাত্রদের সাথে এরকম আচরণ করবা। আমি আইসে গ্যারান্টি, আমি যদি 1000 বার এই কথাটা কিতাব থেকে পড়াতাম, এই 1000 বার পড়ানোর পরে বাচ্চার মধ্যে যতটুক ঢুকতো, এর চাইতে ওই একবার খাওয়াই আমি আমার সাথে খাওয়াই আমি তাকে বলেছি এটা বেশি কার্যকরী। আমি আমলের মাধ্যমে বাচ্চাদেরকে এই কাজগুলো শেখানোর চেষ্টা করছি আমি, আলহামদুলিল্লাহ। তো আপনার ছেলেকে মানে রাখতেছি, খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ হুজুর, খুশি হয়েছি, মানে অনেক খুশি হয়েছি হুজুর। শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, লাখো কোটি শুকরিয়া জানাই আল্লাহর দরবারে। আর আপনি দোয়া করি।
আমি এই খুশির এই চোখের পানিগুলো দেখতে চাই মানুষের, মানুষ যেন, আমি সেদিন খুশি হব যেদিন এই বাচ্চাটা অনেক বড় মানুষ হবে, রায়হানের মতো, বা একজন বিজ্ঞ আলেম হবে। যেদিন আমি দুনিয়ায় থাকবো না, সেদিন ওরা আমার জন্য দোয়া করবে, আমার জন্য কান্না করবে, সেদিন অনেক খুশি হব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মানে আপনারা যারা, আমি একটু বলে রাখি, আপনারা যারা আমার ভিডিও দেখেন, দয়া করে সবাই আমার কাছে আসেন না, এসে আপনারা বলেন যে হুজুর আপনি সবাই সহযোগিতা করেন। আমি আসলে কতজনকে রাখবো, আমার একটা লিমিট আছে। আমি শুধু পিতামাতা দুজন মারা গেলে সম্পূর্ণ ফ্রি পড়াই, নবমুসলিম হলে সম্পূর্ণ ফ্রি পড়াই, আর পিতামাতার মধ্যে একজন মারা গেলে অর্ধেক নিয়ে পড়াই। এছাড়া সবার কাছ থেকে ফুল টাকা নেই। এরপরও সাডেনলি এরকম যদি কেউ মারাত্মক ভালোবাসা দেখায় বা মারাত্মকই দেখায়, তাকে আমি অনেক সময় নেই। এখন আমাদের ভর্তি বন্ধ, জায়গা নেই। মার্চ মাসের 1 থেকে 5 তারিখে আমরা ভর্তি নিব। যারা তার সন্তানকে আদর্শিক মানুষ হিসেবে গড়ে তুলতে চান, তারা ঠিক ওই সময়টা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন সরাসরি, না হলে কিন্তু নিতে পারবো না আপনার সন্তানকে। আমাদের এখন ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় 1000 ছাত্র আছে। আমরা যদি বিল্ডিং বাড়াই তাহলে হয়তো 200-300 ছাত্র বাড়াতে পারবো, না হলে আমরা ওই সময় 50 জন বা 100 জন ছাত্র নিব, এতটুকু চাহিদা আমাদের থাকবে। আর বল্লভদা আল ইসলাম একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এটা 2500 থানায় অবস্থিত, ওইটাই আমার মাদ্রাসা। ওখানে 350 ছাত্র আছে। ওখানে আমরা অসহায়দের জায়গা দেই বেশি, মাত্র 4000 টাকা বেতন নেই, 5000 টাকা ভর্তি ফিস। তার মধ্যে যদি গরিব হয় 2000 টাকাও নেই। ওখানেও আপনারা দিতে পারেন যারা একটু দুর্বল। লেখাপড়ার মান প্রায় এক, দুটোটায় খাবারের মান একটু ব্যবধান আছে, আপনারা দিতে পারেন। আর আমি একটু একটু তেলাওয়াত শুনি আমরা। কি নাম যেন তোমার?
জাকারিয়া হোসেন।
জাকারিয়া। নেওয়ার সিদ্ধান্ত হয়েছে, খুশি হয়েছ?
জি।
আলহামদুলিল্লাহ। আসতে বললা।
আলহামদুলিল্লাহ।
বাবা তোমাকে আদর করে না? বাবার কাছে যাওই না? বাবার কাছে গেলে দেখা করে না? যাও?
যাই না।
যাও না? তোমাকে ফোন টোন দেয় না? এত সুন্দর একজন মানুষ তোমার ফোন দেয় না? দেয় না? বাবার কাছে মাঝে মাঝে যেতে মনে চায়? চায়? কথা বলো, চায়?
না।
এখন তো একজন বাবা পাইছো, বাবার কথা যখন মনে হবে আমার কাছে আসবা, এখানে থাকা অবস্থায় যখনই মনে চায় আসবা, চেষ্টা করবো তোমাকে ভালো রাখার ইনশাল্লাহ। একটু তেলাওয়াত শুনি তোমার, পড়ো তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين لا يرجون لقاءنا لولا أنزل علينا الملائكة أو نرى ربنا لقد استكبروا في أنفسهم وعتوا عتوا كبيرا. يوم يرون الملائكة لا بشرى يومئذ للمجرمين ويقولون حجرا مهجورا. صدق الله العظيم.
আমাদের কাছে কেন আসবেন?
কেন আসবেন?
ওর পড়াটা দেখেন, ওর কণ্ঠটা অনেক ভালো, চেহারাটা অনেক ভালো, কিন্তু তাজবিদ দুর্বল।
ওর পড়াটা দেখেন, ওর কণ্ঠটা অনেক ভালো, চেহারাটা অনেক ভালো, কিন্তু
যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির। র বলার সময় জিহ্বার আগা একদম আগার উল্টা পিঠ তালুর সঙ্গে লেগে যাবে। ওরটা একটু শুনি, বলো তো বিসমিল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
এই যে আবার বলো বিসমিল্লাহ, আবার বলো।
بسم الله الرحمن.
এই যে ঠোঁট লড়ছে, দেখছেন? আপনারা খেয়াল করে দেখবেন এটা ঠোঁট লড়ছে। আমারটা বিসমিল্লাহির রহমানির রহিম, আমারটা লড়ে নাই। এটা হলো মূল। আমারও অনেক হয় না, আমি এখনও শিখতেছি, কারণ আমি অনেক বড় কারি, বড় হাফেজ এরকম না, আমি এখনও শিখতেছি। তবে আমারটা ওরটার চাইতে ভালো হয়। তো আপনারা যারা ভালো কোরআন শিখতে চান, আন্তর্জাতিক মানে শেখাতে চান, আমার এখানে হেফজখানায় 20 জন শিক্ষক, 20 জন শুধু হেফজখানায়।
এর মধ্যে বিশেষজ্ঞ টিচার আছে, অনেক দামি দামি, বাংলাদেশের সেরা শিক্ষক যারা, তারা আছে। তো এ কারণে আমরা একটু অন্যদের থেকে একটু আলাদা। তো আপনারা সবাই দোয়া দিবেন বাবাটাকে, ও যেন তার বাবার অপূরণটা আছে সেটা যেন পূর্ণ করতে পারি আমরা যেন তার সাথে উত্তম আচরণ করে, ভালো ব্যবহার করে, বাবার স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে তাকে যেন আমরা গড়ে তুলতে পারি একজন মানুষের মতো মানুষ। আমাদের জন্য দোয়া দিবেন, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য দোয়া দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।